তোমরা দেখছো আমার YouTube channel Soumavo's Creation. তো আজকে তোমাদের অনেকের একটা প্রশ্ন আছে যে আমি গয়না কোথা থেকে কিনি, সিটি গোল্ডের গয়না তো এক্স্যাক্ট কোথা থেকে কিনি, আজকে তোমাদের আমি সেই দোকানটা দেখাবো এবং দোকানটার video দেবো। তো তোমরা বহরমপুরে যারা থাকো তারা হয়তো নবরং দোকানটা সকলেই চেনো, আমার বাড়ি থেকে সব থেকে কাছে একটা রঙের দোকান। তো এই নবরং এবং সর্বধামের দিকে না গিয়ে আমি যাব তার উল্টো দিকে, এবং উল্টো দিকের রাস্তাটা কিন্তু সোজা যাচ্ছে খাগড়া ফাঁড়ির মোড়, এবং ওইটা হচ্ছে আমাদের খাগড়া পুলিশ ফাঁড়ি যে মোড়টাতে দেখা যাচ্ছে। এবং মোড় থেকে সোজা বাম দিকে গেলে বেশ খানিকটা গেলে আমাদের মোড় পড়বে সোনাপট্টির মোড়, এবং সেই সোনাপট্টিতেই কিন্তু ওই দোকান। এটা হচ্ছে আমাদের সহজ একদম পাতি ঠিকানা। নবরং থেকে সোজা এসে পড়বে খাগড়া ফাঁড়ির মোড়, এবং খাগড়া ফাঁড়ির মোড় থেকে বাঁ দিকে গেলে যাবে সোনাপট্টির রাস্তা। দোকানের নাম সন্তোষ জুয়েলার্স, আর ঠিকানা তো তোমরা দেখেই নিলে। তো দোকানের একবার ভেতরে দেখো কিরকম সাইজের কি চাই আর না চাই তোমাদের, তোমরা কিন্তু যাবতীয় গয়নার সেট কিন্তু এখানে পাবে। দোকানটায় ঢুকে তো আমার প্রথম যখন আমি ঢুকেছিলাম তখন আমার পুরো কলকাতার গরানহাটা টাইপেরই ফিলিংস হয়েছিল। তো সোনাপট্টির মধ্যে এরকম দু একটাই দোকান আছে, এবং তার মধ্যে এই দোকান থেকে আমি কিন্তু প্রথম থেকে সমস্ত রকমের জিনিস নিয়ে থাকি, কারণ দোকানের দোকানে যারা থাকেন আর কি তাদের ব্যবহার একদম কথাই বর্ণনা করা যায় না। তো এখন তো গয়না নিয়ে নিয়ে এমন একটা জায়গায় চলে এসছে যে ওনারা আমাকে পুরো বক্সটাই দিয়ে দেন এবং আমি আমার মতো বেছে বুছে নিয়ে নিই। তো আমি আজকে শুধুমাত্র ভিডিওটা করতেই গেছিলাম, আজকে আমি কোনো গয়না নিইনি। তো এগুলোই মানে বেসিক্যালি মানে সব থেকে বেশি হয়তো আমি নিই এই ছোটো গয়নাগুলো ওনাদের কাছে। তো একবার সাইজ দেখো এবং সাইজ অনুযায়ী মানে ডিজাইনগুলো দেখো। বহরমপুরের বুকে এরকম হয়তো খুব কমই আছে, যদিও আমার জানা নাই আর কোথাও আছে কিনা এরকম দোকান। আমি এই একটা দোকান থেকেই মানে যাবতীয় গয়না কিনি। তো বিভিন্ন সাইজের কিন্তু তোমরা চুড়ি চূড় এখানে পেয়ে যাবে। এটা ছিল চুড়ির বাক্স, পাশাপাশি মুকুটের ডিজাইন দেখো। এই মুকুটগুলো হয়তো একটু বড় ঠাকুরের মুকুট। আমি প্রাইস তোমাদের উল্লেখ করছি না, তোমরা সরাসরি এসে উল্লেখ করে নিও, জেনে নিও কোনটার কি প্রাইস।
এগুলো নতুন এসছে বলো?
তো বিভিন্ন রকম প্রাইসের আছে। এবার স্বাভাবিকভাবেই কলকাতার মতো দামে তো তোমরা এখানে পাবে না, এখানে একটু ধরো দাম এক্সপেন্সিভ হবেই। তো স্বাভাবিকভাবেই দেখো একবার ডিজাইনগুলো প্রত্যেকটাই তোমাদের নজর কাড়বে।
ছোটোর মধ্যে আসেনি নতুন কিছু? সবই এরকম বড় বড়।
এগুলো একটু বড় ঠাকুরের মুকুট, আর তার পাশাপাশি কিন্তু ছোট ঠাকুরেরও অনেক রকম মুকুট ছিল। ফিমেল ফিগার এবং মেল ফিগারের কিন্তু মুকুট আলাদা আলাদা রয়েছে। এটা আমার ছোট ঠাকুরের মুকুটের বাক্স আর কি। এখান থেকে আমি যাবতীয় মুকুট আমি বেছে বেছে নিয়ে নিই আমার ঠাকুরের মাথার মাপ অনুযায়ী। কিছু কিছু দাম হয়তো তোমরা একটু বুঝতেই পারছো, কারণ প্যাকেটে লেখা রয়েছে, তো সেগুলো নোটিস করলে তোমরা বুঝে যাবে যে কোন জিনিসটার কীরকম দাম রয়েছে। বিভিন্ন বিভিন্ন রকম ডিজাইনের মুকুট তোমরা এখানে পাবে। আমি তো এখান থেকেই যাবতীয় বেছে বেছে নিই, তোমাদের বারবারই বলছি যেটা।
এটা মিনে করা মুকুটের একটা কাজ। এই মুকুটটা আমি কখনো ইউজ করিনি, হয়তো কখনো করব। কিছু কিছু সেট দেখলাম নতুন এসছে, যেগুলো আমি আগের দিনও ওই লক্ষ্মীনারায়ণের গয়না কিনতে গিয়ে দেখিনি। তো এই ট্রেটাই ছিল যাবতীয় বাগান, মানে মুকুট যদি সিঙ্গেল মুকুট সামনে হয় তার পেছনের বাগান। তারপরে বুক পাটা দেখো, ছোট ঠাকুরের বুক পাটা, এটা একটু বড় ঠাকুরের কানের ঝুমকো ওনারা দেখাচ্ছিলেন আমাকে, যেহেতু আমি video করছিলাম। গলার মালা, এগুলো তো তোমরা আমার ঠাকুরে দেখেই থাকো, এগুলো আমি মানে খুবই ইউজ করি আর কি। এই জিনিসটা আমি নতুন দেখলাম, আমি জানি না আমার আগে কেন নোটিস হয়নি। আমি প্রথমে ভাবলাম হয়তো নতুন এসছে, কিন্তু ওনারা বললো যে না, এটা আগেও নাকি এই বক্সে ছিল। তো বেশ ভালো লাগলো। পরের ঠাকুরে আমি নিশ্চয়ই এই গয়নাটা পরানোর চেষ্টা করব।
Two nine two two nine.
ছোট ঠাকুরের বুক পাটা, কোমর বন্ধ বা গলার চিক, তোমরা যে হিসেবে ইউজ করবে এই জিনিসটা কিন্তু সেইভাবে ইউজ করতে পারো। স্টকের কোনো শেষ নেই, প্রচুর রকম পাবে। গলার হারের স্টক দেখো কত রকম। তোমাদের শুধু বেছে বেছে তোমাদের ঠাকুর অনুযায়ী নিয়ে নিতে হবে। তোমরা যারা বাড়িতে গোপাল বা রাধার অঙ্গরাগ করাতে চাও, তারাও মূর্তির সাইজ নিয়ে গিয়ে কিন্তু এখান থেকে ইমিটেশনের গয়না ইজিলি নিতে পারবে। কানপাশা, কানের, গলার, মানে আমি যদি video বড় করতে চাই, video হয়তো বড় একটা তৈরি হয়ে যাবে গয়নার ওপর, কিন্তু আমি এটুকুতেই শেষ করলাম।
এই ছিল আজকের video. আজকের video হয়তো তোমাদের খুব কাজে লাগবে আশা করি, বিশেষ করে যারা লোকালে থাকো, বহরমপুরে থাকো। তো চলে যাও আর কি, ঠাকুরের জন্য গয়না কেন প্রচুর। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।